আপনাদের সকলের কাছেই হয়তো প্যান কার্ড রয়েছে, কিন্তু আপনার প্যান কার্ড নিয়ে যদি কেউ লোন নিয়ে থাকে আপনি কিভাবে জানবেন? প্যান কার্ড বানিয়েছেন অনেক দিনেই, সে প্যান কার্ড ব্যাংকে দেওয়া ছাড়া আর কোথাও আপনি ব্যবহার করছেন না, কেউ জানে না আপনার প্যান কার্ড রয়েছে কিনা। এবার হঠাৎ দেখলেন যে আপনার প্যান কার্ডে কিন্তু লোন নেওয়া হচ্ছে নিয়মিত, আপনি ঘুণাক্ষরও টের পাচ্ছেন না। তো কিভাবে বুঝবেন যে আপনার প্যান কার্ডে লোন নেওয়া হয়েছে কিনা, এবং প্যান কার্ডে যদি লোন নেওয়া হয়ে থাকে তাহলে আপনাকে সেটা বন্ধ করতে হবে অবিলম্বে। তো কীভাবে চেক করবেন আজকের ভিডিওতে আমি সেটাই দেখিয়ে দেবো অবশ্যই। আর Bengal Search ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য, আর পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। প্যান কার্ড আমরা সকলেই বানিয়েছি, আবার অনেক আছেন যারা বানাননি, যাদের কাছে আছে তাদের অনেকেই জানেন যে প্যান কার্ড থেকে বিভিন্ন যে কর ছাড় পাওয়া যায়, সেই প্যান কার্ড থেকে আপনার যদি কেউ লোন নিয়ে থাকে সেটা জানার আপনার বেশ কিছু উপায় রয়েছে। তো আপনার নামে যদি কেউ লোন নিতে পারে, যদি বলি পারে, তাহলে আপনার ভ্রু কিন্তু কুঞ্চিত হতে পারে, মাথায় হাত দিয়ে ভাবতেও বসে যেতে পারেন। তবে সব কিছুর আগে আপনাকে এটা তো জানতেই হবে কিভাবে তা সম্ভব। আপনার কাছে প্যান কার্ড আছে, আপনি কাউকে দেননি, তবুও আপনার নামে লোন অ্যাপ্রুভ হয়ে গেছে, কেউ সেই লোনটা ব্যবহার করছে। ডিজিটাল ইন্ডিয়ার জমানায় একটা বিষয় নিশ্চয়ই ভালো করে বুঝে গিয়েছেন যে সাইবার সাইবার প্রতারণায় হাজার একটা পন্থা থাকতেই পারে, তাতে নতুন কোনো পন্থাও তৈরি হয়ে যেতে পারে। একাধিক ঘটনা সামনে এসেছে যেখানে দেখা গিয়েছে কারো প্যান কার্ড ব্যবহার করে লোন নিচ্ছে প্রতারকরা। লোন ফ্রড করার এমন এক ভয়ঙ্কর পন্থা অবলম্বন করেছে প্রতারকরা। যদিও এই পদ্ধতি কিন্তু নতুন নয়, আগে থেকেই তা হয়ে আসছে। যে কোনো মানুষের প্যান কার্ড তথা প্যান নম্বর দিয়ে ঋণ প্রতারণা করে সাইবার জালিয়াতরা। এদিকে যার প্যান নম্বর ব্যবহৃত হয়েছে তিনি তার কিছুই জানতে পারেন না। ঠিক একইভাবে আপনার প্যান কার্ড ব্যবহার করে লোন নেওয়া হচ্ছে, আপনি কিছুই বুঝতে পারছেন না, এটাই কিন্তু সাইবার জালিয়াতরা করে যাচ্ছে। এখন আপনি যখন জেনে গেলেন, যদি জেনে গেলেন যে আপনার প্যান কার্ড ব্যবহার করে অন্য কেউ লোন নিতে পারে, তখন খুব স্বাভাবিকভাবেই আপনার মাথায় তিনটে প্রশ্ন আসবে। তিনটে প্রশ্ন কি? প্রথমত, আপনাকে না জানিয়ে কেউ আপনার নামে কিভাবে লোন নিতে পারে? হ্যাঁ, এটাও সবার মনে আসে যে আপনাকে যদি না জানিয়ে কেউ আপনার নামে লোন কিভাবে নিতে পারে। দ্বিতীয়ত, কেউ যে আপনার প্যান কার্ড দিয়ে লোন নিয়েছেন তা আপনি বুঝবেন কিভাবে? এটাও একটা সবার মনে চিন্তা আসে যে আমার প্যান কার্ড আমি কাউকে দিইনি, তা সত্ত্বেও কীভাবে আমার লোনটা নিয়ে নিয়েছেন উনি। তৃতীয়ত, এই ধরনের ভয়ঙ্কর জালিয়াতির কাণ্ড থেকে আপনি বাঁচবেন বা কীভাবে? যদি ধরুন আপনার প্যান কার্ড থেকে লোন নেওয়া হয়েছে, তো সেই জালিয়াতি যদি হয়ে থাকে তাহলে আপনি সেটা বাঁচবেন কিভাবে? লোনের বোঝা কি আপনার মাথায় এসে পড়বে? আপনার সম্মতি ছাড়া প্যান কার্ড থেকে লোন কিভাবে নেবে লোক? আপনার সম্মতি ছাড়া আপনাকে না জানিয়ে কেউ লোন নেয় কিভাবে? আসলে জালিয়াতরা আপনার প্যান কার্ড এবং মোবাইল নম্বর সাহায্যে পুরো কাজটা করে ফেলতে পারে।
ইউজারের নামে স্ক্যামাররা ছোট ছোট অঙ্কের অর্থ ঋণ নেয়, তার জন্য তারা ভেরিফিকেশনের খুব একটা দরকার হয় না। এই মুহূর্তে দেশে বিপুল সংখ্যক লোন অ্যাপ রয়েছে। হ্যাঁ, ছোটো ছোটোখাটো যদি কেউ ঋণ নেয় বা লোন নেয়, সেক্ষেত্রে তার ভেরিফিকেশনের কোনো দরকার হয় না। সেক্ষেত্রে তারা ছোটো ছোটো অঙ্কের অনেকগুলি লোন নিয়ে নেয় এবং সেক্ষেত্রে ভেরিফিকেশনের দরকার হয় না। এই মুহূর্তে কিন্তু দেশে অনেক সংখ্যক লোন অ্যাপ রয়েছে, যেগুলো আপনারা হয়তো ভিডিওতেও দেখেছেন, সেই লোন অ্যাপগুলো রয়েছে। এই অ্যাপগুলি থেকে আপনাকে মুহূর্তে লোন দেওয়ার বিষয়ে আশ্বাস দেওয়া হয়ে থাকে। আপনি হয়তো শুনেওছেন যে আপনাকে চট করে লোন দিয়ে দেওয়া হবে কোনো রকম কোনো ঝঞ্ঝাট ছাড়াই। প্রতারকরা এইসব অ্যাপের সাহায্যে ভুয়ো ঋণের খেলা খেলে। তারপর এই ইনস্ট্যান্ট লোন প্রোভাইডাররা গ্রাহকদের প্যান কার্ড এবং মোবাইল নম্বরের ভিত্তিতে ছোট ছোট লোনগুলি দিয়ে দেয়। ঠিক আপনার প্যান কার্ড দেওয়া হলো, মোবাইল নম্বরও দেওয়া হলো অন্য কারো, হয়তো যিনি ফ্রড করছেন তার মোবাইল নম্বর দেওয়া হলো, কিন্তু প্যান কার্ডটা আপনার দিয়ে দেওয়া হলো এবং সেই ছোটোখাটো লোনগুলি আপনার প্যান কার্ড দিয়ে নিয়ে নেওয়া হলো। পরবর্তীতে সেখান থেকেই মোটা অঙ্কের টাকা ঋণ নেওয়ার জাল বনে সাইবার অপরাধীরা। ছোটোখাটো লোন দিয়ে সেলা ছোটোখাটো লোন নিয়ে সেগুলো শোধও করে দিল। করে দেওয়ার পর হঠাৎ করে মোটা অঙ্কের টাকা লোন নিয়ে নিল আপনার প্যান কার্ড দিয়ে। তো আপনার প্যান কার্ড থেকে যদি কেউ লোন নেয়, সেটা আপনি কিভাবে বুঝবেন? অজান্তেই আমরা বিভিন্ন জায়গায় আমাদের প্যান, আধার সংক্রান্ত বিভিন্ন তথ্য শেয়ার করে ফেলি। হ্যাঁ, আমরা অনেকেই জানি বিভিন্ন ফর্ম পূরণ করতে গিয়ে বিভিন্ন সরকারি প্রকল্প পেতে গেলে আমাদেরকে আধার কার্ড বা প্যান কার্ড দিতেই হয়, সেগুলো আমরা জেরক্স করে দিয়ে দিই। আপনার প্যান কার্ড লিঙ্ক করা থাকে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে, সেই কারণেই ব্যাংকের থেকে আপনি সিবিল স্কোর চেক করে নিতে পারেন। ব্যাংকের থেকে আপনার সিবিল স্কোরটা চেক করে নেবেন যে আপনি লোন পাওয়ার জন্য কতটা যোগ্য রয়েছেন। সিবিল স্কোর চেক করলেই জানতে পারবেন। তবে শুধু ব্যাংক নয়, গ্রাহকরা চাইলে কোনো এজেন্সির সাহায্যেও তাদের সিবিল স্কোর চেক করে নিতে পারেন। আর সেখান থেকেই আপনি জানতে পারবেন যে আপনার নামে কেউ লোন নিয়েছেন কিনা। আপনার নামে যদি কেউ লোন নেয়, তাহলে মাসে মাসে তার কিস্তি না মেটায়, তাহলে সিবিল স্কোর নেমে যাবে। আর সিবিল স্কোর যারা জানেন না, সিবিল স্কোর হচ্ছে এমন একটা জিনিস যে সিবিল স্কোর আপনার নেমে যায়, আপনার লোন পেতে কিন্তু খুব কালঘাম ছুটে যাবে, আপনি কোনোদিনও লোন পাবেন না সিবিল স্কোর কমে গেলে। আর সাইবার জালিরা আর সাইবার জালিয়াতিরা এটাই করছে, আপনার নামে মোটা অঙ্কের লোন নিয়ে সেই অর্থ যদি না মেটায়, তাহলে অজান্তেই আপনার সিবিল স্কোর কিন্তু কমে যাবে, আপনি জানতেও পারবেন না। হঠাৎ করে আপনার টাকার প্রয়োজন হলো, আপনি যখন লোন নিতে গেলেন তখন দেখলেন যে আপনার সিবিল স্কোর কমে গিয়েছে, আপনাকে আর লোন দেওয়া হবে না। বিভিন্ন জায়গায় বিভিন্ন এজেন্সির মাধ্যমে ঘুরে ঘুরে আপনি আর লোন পাবেন না। তো এগুলো আপনাকে আগে জানতে হবে। শুধু লোন নেওয়ার বিষয়টাই নয়, আপনার নামে কত টাকা লোন নেওয়া হয়েছে, কতগুলি ক্রেডিট কার্ড নেওয়া হয়েছে, এই সব কিছু চেক করার শ্রেষ্ঠ উপায়টি হলো ক্রেডিট রিপোর্ট খতিয়ে দেখা। ক্রেডিট রিপোর্ট আপনি খতিয়ে দেখবেন, ক্রেডিট রিপোর্ট থেকে লো এবং ক্রেডিট কার্ড দু বিষয়ে যাবতীয় খুঁটিনাটি তথ্য আপনি পেতে পারেন। এছাড়াও কিছু থার্ড পার্টি অ্যাপস রয়েছে যেগুলোর মাধ্যমে আপনার ক্রেডিট রিপোর্ট চেক করতে পারবেন। ক্রেডিট রিপোর্ট চেক করার জন্য আপনাকে এই সব ওয়েবসাইটে নিজের নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং সেখানে আসা ওটিপি এন্টার করতে হবে। এটা খুব সহজেই আপনি পরখ করে নিতে পারবেন যে আপনার নামে কেউ লোন নিয়েছে কিনা। অনেকগুলি অ্যাপ রয়েছে, আপনাদেরকে হয়তো আপনারা যেগুলো প্লে স্টোরে পেয়ে যাবেন সেই অ্যাপ থেকে আপনারা সিবিল স্কোর চেক করতে পারবেন এবং সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে আপনার নামে কেউ লোন নিয়েছে কিনা। অনেকগুলি অ্যাপ রয়েছে, তো আমি কোনো অ্যাপ সাজেস্ট করব না, আপনারা দেখে নেবেন সে অ্যাপগুলি রয়েছে। নতুবা আমি আপনাদেরকে একটি অ্যাপের মাধ্যমে দেখিয়ে দিতে পারতাম, কিন্তু সেগুলো সাজেস্ট করা হয়ে যেত, তো আপনারা সেটা দেখে নেবেন। এখন থেকে সবথেকে বড় প্রশ্নটা হলো, আপনার প্যান কার্ড ব্যবহার করে যদি কেউ লোন নেয় তাহলে কি করবেন? এটাই হলো সবথেকে বড় উপায়। আপনি সাইবার অপরাধ দমন শাখা এবং ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি জানাতে পারেন। তবে আগেভাগে সতর্ক থাকতে থাকতে কখনো আপনার প্যান আধার সংক্রান্ত তথ্য কারোর সঙ্গে শেয়ার করবেন না। অনেকেই এটা অনেকেই কিন্তু জানেন যে প্যান আধার কখনো শেয়ার করা যায় না বা শেয়ার করতে নেই। আবার অনেকেই কিন্তু অজান্তেই শেয়ার করে দেন, কোনো কোনো কিছু লোভে বা কোনো কিছু পাওয়ার জন্য সেগুলো অনেকেই শেয়ার করে দেন। ধরুন এমন কোনো পরিস্থিতি এলো যেখানে আপনার প্যান কার্ড আধার কার্ডের তথ্য শেয়ার করতেই হবে, সেই সব ক্ষেত্রে আপনি আধার বা আধার বা প্যানের একটি কালার কপি করে রাখতে পারেন এবং সেই কপিটি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। প্লে স্টোরে অনেকগুলি অ্যাপ রয়েছে যে অ্যাপ থেকে আপনি জানতে পারবেন যে আপনার নামে কেউ লোন নিয়েছে কিনা। তবে সেই অ্যাপে ঢোকার আগে আপনাকে আপনার মোবাইল নম্বর এন্টার করতে হবে, আপনার জিমেল আইডি এন্টার করতে হবে। সেখান থেকে জেনে নিতে পারবেন যে আপনার প্যান কার্ডের যে মোবাইল নম্বরের লিঙ্ক রয়েছে সেই প্যান কার্ডটি চলে আসবে এবং প্যান কার্ডের যাবতীয় তথ্য আপনি সিবিল স্কোর দেখতে পারবেন। সেখান থেকে জানতে পারবেন কতগুলি লোন আপনি নিয়েছেন, কোথা থেকে নিয়েছেন, সেগুলো আপনি দেখতে পারবেন। ভবিষ্যতে এগুলো ফ্রড হওয়ার আগে আপনি আগে চেক করে নিন।